আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি
ওয়ালাইকুম আসসালাম।
সালাম,
আলহামদুলিল্লাহ।
ভালো
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো সবার trading জার্নি কি অবস্থা বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম আর কি, যে আমরা trading এর দিকে trading এ আসছি, ঠিক আছে? প্রত্যেকে ভাই আপনি নর্মালি আপনার নিজেরে নিজেরে নিজে একটা মোটিভেট করেন, মানে নিজে মানুষের একটা জিনিস কি জানেন, মানুষের তো মোটিভেশনের থেকে নিজে নিজেরটা নিজে মোটিভেট করলে এটা বেশি গ্রহণযোগ্যতা হয়। আর নিজের লজ্জা যদি নিজে পান ওটারও গ্রহণযোগ্যতা বেশি হয়। একটা কথা মনে রাখবেন, কারো ইনকাম দেখে হিংসা করবেন না, জিদ করবেন নিজের প্রতি যে আমি কেন এটা পারতেছি না। ওই জিদটা আপনারা সফল করবো, কিন্তু হিংসা আপনারা ধ্বংস করে দিব। কথা বুঝতে পারছেন? কোনো হিংসা করবেন না, অমুক ট্রেডার এত করছে, অমুক এই করছে, এইগুলোর দিকে তাকানোর দরকার নেই। আল্লাহ ওনার রিজিক লেখছে, ওনার অতটুকু রিজিক আছে, এটা হয়েছে। আমার রিজিক যখন আসবে আমিও পারবো ইনশাল্লাহ, কি বলেন? আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠাইছেন না, আমরা প্রত্যেক ইনশাল্লাহ পারবো।
ভাই।
কিন্তু আমাদের রিজিকটা যেই জায়গার মধ্যে সীমাবদ্ধ, আল্লাহ তাআলা যখন চাইছে যে ধরেন আমার রিজিক মনে করেন চল্লিশ বছর বয়সে দিব, হ্যাঁ আমি যে চল্লিশ বছরে যেটা পাইছি, কোনো মানে কোন অনেক লোক আছে দেখা যায় পনেরো বছর এটা পাইছে, আছেন এরকম অনেকে আছে। তো আল্লাহ তাআলা চাইছে আর পনেরো বছরে আর পনেরো বছর দিছে, আল্লাহ তাআলা চাইছে আমরা চল্লিশ বছর চল্লিশ বছর দিছে। সো এটা দিয়ে তাড়াহুড়া করা যাবে না যে মরে যাবো এই করবো, এগুলো না। আমার কথা হচ্ছে আমরা trading এ আসছি, আর আমি আপনার সাজেস্ট করবো যে আপনার ট্রেডিংটা কখনো ছাড়বেন না। কারণ কেন ছাড়বেন না, হয়তো আপনি মনে করতেছেন যে দূর সবাই জুয়া কয় এই কয় সে কয়, আসলে তো লস করলে জুয়াই মনে হয়, মাথা মতো আসলে ঠিক থাকে না। তো trading এর মধ্যে পার্ট হচ্ছে চারটা, ফরেক্স, ক্রিপ্টো, বাইনারি আর হচ্ছে আপনি স্টক। স্টক আমার আপনার পক্ষে বর্তমানে সম্ভব না, এই তিনটা সম্ভব আছে। তো আজকে আমরা শিখবো হচ্ছে মার্কেট, মূলত মার্কেট কয় ধরনের হয়ে থাকে, কথা বুঝতে পারছেন? আমি মনে করি যে আপনারা এই জায়গায় সবাই নিউ, সবাই একদম জিরো। আর কেউ যদি আলহামদুলিল্লাহ ভালো মানে অনেক নলেজ থাকে, তাহলে ভাই আমার ক্লাসগুলো করলে আপনি বিরক্ত বোধ মনে করবেন, কারণ আমি তো শিখাবো সরে সরে। মানে আপনার তো দরকার হচ্ছে ধরেন সরেয়াতে আম, রস্বইতে ইঁদুর, ঠিক আছে, এইগুলো দরকার, মানে আপনার হাই লেভেল দরকার। তারপরও যারা অ্যাক্টিভ থাকবেন, যারা আমার সাথে কন্ট্যাক্ট থাকবো, হোমওয়ার্ক জমা দিবেন, যে কোনো প্রবলেমে আমি প্রয়োজনে তার পার্সোনাল ভাবে অনেক কিছু ফিল্টার করে দিব, ওটা পার্সোনালি দিব, কিন্তু আমি তো এই জায়গায় ওপেন কিছুই দিব না। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তো মার্কেটের মধ্যে কি আছে? মার্কেট হচ্ছে দুই, মার্কেট সাধারণত আমরা জানি দুই ধরনের, আমরা নর্মালি মার্কেটটা দুই ধরনেরই জানি, ঠিক আছে? কিন্তু এই দুই ধরনের মধ্যে আরো মনে করেন কয়েকটা পার্ট আছে। দুই ধরনের মধ্যে কি, একটা হচ্ছে ট্রেন্ডিং মার্কেট, আচ্ছা আরেকটা হচ্ছে রেঞ্জিং মার্কেট। এর মধ্যে আরো কিছু কিছু আছে, যেমন ধরেন নিউট্রালও বলা যায়, নিউট্রাল মার্কেট বা স্ট্রাইক মার্কেট আছে। স্ট্রাইক বলতে কি বুঝি আমরা? আচ্ছা আরো সহজ করি, স্টক মানে স্টক মার্কেট না, কিন্তু স্টক মানে হচ্ছে জমা যাওয়া আছে না, ধরেন কোনো কিছু জমে গেছে না, আমরা কি বলি হার্ট ব্লক হয়ে গেছে। হার্ট, ধরেন আপনার হার্টটা ব্লক হয়ে গেছে, আল্লাহ শেষ, আমার এই জায়গায় মৃত্যু। হার্ট ব্লক মানে কি, আপনার একটা জায়গার মধ্যে রক্ত চলাচল চলতো, ওটা ব্লক হয়ে গেছে, ওখানের মধ্যে পুরোপুরি ব্লক হয়ে গেছে, যেহেতু বন্ধ। তো মার্কেট কি করে, একটা সময় ধরেন ট্রেন্ডে চলার পরে মার্কেট একটা জায়গার মধ্যে স্থির হয়ে যায়, এই যে এরকম ভাবে চলে, এই যে ব্লক হয়ে গেছে না, বুঝতে পারলাম? মার্কেট চলতেছে চলতেছে, পরে কি করে একটা জায়গার মধ্যে মার্কেট এই যে ব্লক হয়ে যায়, এই যে ব্লক হয়ে গেছে না, এই ব্লকটার মনে করেন অনেক সময় স্ট্রাইক বলে, এই এক একজনের ভাষা এক এক রকম। আমার কথা হচ্ছে ভাই, নামে যা মন চায় তা হোক, আমাদের কাজ দরকার। একটা কথা আছে না যে জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো। আমার জন্ম কেমনে হয়েছে ওটা দেখে লাভ নাই, আমার বাপে কি ছিল ওটা দেখে লাভ নাই, আমার চাচা কি ছিল ওটা দেখে লাভ নাই, আমি কি আছি, আমি কোন জায়গায় যাবো, মানে আমি কিন্তু প্রত্যেকটা বলতেছি আমরা কোন জায়গায় যাবো, আমরা কোন লেভেলে যেতে পারি, আমরা কি করতে পারি, এটা হচ্ছে বড় কথা। আশা করি বুঝ- বুঝতে পারলাম। তো এটারে বলে কি স্ট্রাইক মার্কেট।
জি ভাই।
ভাই কাজের মাইকটা খোলা আছে, মাইকটা মিউট রাখেন। আর আরেকটা হচ্ছে কি, এটারই আবার নিউট্রালও বলা যায়। নিউট্রাল কি মনে করি যে এক জায়গায় জমা যায়, নিউট্রাল মানে কি একটা জায়গায় স্থির না। এই গাড়ি চালাইছেন, এই জায়গায় কেউ আছেন যে বাইক চালাতে পারেন?
একশো চালাইতে পারি।
আচ্ছা বাইক চালাইছেন, উম, আপনার গাড়ি নিউট্রালে আছে, এখন বলেন গাড়ি কি রানিং এ আছে নাকি অফ হয়ে গেছে?
অফ হয় নাই, দাঁড়ায় আছে শুধু।
মানে চাইলে আপনি গাড়ি রান করে দিতে পারবেন, চাইলে গাড়ি অফ করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চাইলে আমি এখন ডান করতে পারবো অথবা এখানে স্টপ করে রাখতে পারবো।
হুম, গুড। তো মার্কেটটা একটা জায়গার মধ্যে স্থির হয়ে থাকে এরকম ভাবে, ঠিক আছে। আচ্ছা আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এখন নর্মালি আজকের রেঞ্জ নিয়ে আলোচনা করি। আচ্ছা না, রেঞ্জিং মার্কেট, ধরেন মার্কেটের মধ্যে দুইটা পার্ট থাকে ভাই, মার্কেটের মধ্যে আহ, দুইটা জিনিস থাকে। আচ্ছা একটা হচ্ছে সাপোর্ট। সাপোর্টটা কি? সাপোর্ট হচ্ছে আপনার জীবনের সফল হওয়ার যে জিনিসগুলো আছে, ধরেন আহ, আপনি আপনার বাবা মার সাপোর্ট নিয়ে বড় হইতেছেন, বা আপনি একটা কাজ করতে গেলে আপনার ধরেন টিচারের সাপোর্ট নিন আছেন এরকম, বা আপনার জন্য মনে করেন অনেক ময় মুরব্বীরা দোয়া করে, মানে অর্থাৎ আপনারে চায় যে আপনি একটা সফলতার বা একটা জায়গার মধ্যে পৌঁছান। কথা বুঝতে পারছেন? তার মানে এটা হচ্ছে সাপোর্ট। মার্কেটের মধ্যে কি থাকে? একটা সাপোর্ট থাকে। কথা ক্লিয়ার? অর্থাৎ যে সাপোর্টের উপরে বেস করে মার্কেটটা দাঁড়াচ্ছে। আরো সহজ করি, ধরেন আপনি যে বর্তমানে বাসার মধ্যে আছেন, বিল্ডিংটা করছে বা বাসার রুমটা করছে, এই রুমটা একটা মেঝে দিছে না, কি বলেন? এই মেঝেটার উপরে কিন্তু আস্তে আস্তে কি করছে, ইটা গাঁথনি করছে বা পাইলিং করছে বা পিলার করছে। তো এগুলো করার পরে কি করছে, আপনার এই যে উপরে যে একটা ছাউনি দিচ্ছেন না, ছাদ, কি বলেন, উপরে ছাদ আছে না আপনার? তাকা উপর দিকে তাকান, ক্লাস আছেন, উপর দিকে তাকান, একটা ছাদ আছে আপনার উপরে। তো এই যে ছাদটা যে দিল আপনার, এটা কিসের উপরে বেস করে দিছে, কার উপ- কার শক্তিতে দিছে? এই যে নিচে সাপোর্টের শক্তি দিছে। কারণ ও যদি সাপোর্ট না দিত এই বিল্ডিং কখনো দাঁড়াতে পারতো না।
ভাই কথা কি বুঝতে পারলাম? এই যে আপনি বিল্ডিং এ দাঁড়া করেছেন, এই যে নিচে যে সাপোর্টটা দিচ্ছে এটা বলা হচ্ছে সাপোর্ট। কথা ক্লিয়ার? এবং আপনি এই জায়গাতে টিন, আচ্ছা উপরে টিন দিচ্ছেন, ছাদ দিচ্ছেন কেন বলেন তো ভাই? প্রত্যেকে বলেন, আপনার বাড়ির উপরে ছাদ বা টিন দিচ্ছেন কেন? আপনি বর্তমানে যে ঘরে আছেন উপরের দিকে তাকালে যে বুঝবেন। ভাই আমার ক্লাসে কিন্তু কথা কইতে হইব, আমার ক্লাসে কিন্তু চুপ করে থাকলে হইব না। ছাউনিটা দিছেন কার উপরে বেস করে দিছেন? এই সাপোর্টের উপরে বেস করে না? ও যদি আপনার শক্তি না দিত, এই পাইলিং গুলা কি দাঁড়া করাতে পারতেন?
হ্যাঁ ভাই।
এই বিম গুলা কি দাঁড়া করাতে পারতেন?
জি না।
জি না ভাই।
তো এটার মূল সাপোর্ট দিছে কে? এই যে এর নিচে যে মেঝে, মেঝে ও সাপোর্ট দিছে না?
জি না, জি না।
কথা কি বুঝতে পারলাম?
জি জি।
এটারে বলে হচ্ছে সাপোর্ট, এটারে বলে সাপোর্ট।
জি ভাইয়া।
আর আপনি যে টিনটা দিছেন, টিন, এই দেখেন টিন দিছেন বা ফ্লোর ইয়ে দিছেন, যাই দিছেন, এটা কেন দিছেন?
তাই ওটাতে যেন মানে সাপোর্টে আপনার যেন ইয়া না আসে, রোদ বৃষ্টি যদি ঘর মনে করে তাহলে রোদ বৃষ্টি না
মানে অর্থাৎ আপনার ঘরের মধ্যে, হ্যাঁ আপনার ঘরে অনেক সামানপত্র আছে, এই সামানপত্র যাতে কি হয়, নষ্ট না হয়ে যায়, অর্থাৎ এটা দিছেন বাধা।
হুম, রোদ হ্যাঁ।
কি বাধা? এই যে আপনার বৃষ্টি আসবে, ঝড় আসবে, বিভিন্ন কিছু ময়লা আবর্জনা যাতে আপনার এই আসবাবগুলো যাতে নষ্ট না করতে পারে।
জি, জি।
কথা ক্লিয়ার? এইটার এই যে বাধা যে দিচ্ছেন না, এই বাধাটারই বলা হচ্ছে রেসিস্টেন্স। রেসিস্টেন্সের অর্থ হচ্ছে বাধা। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসেন আমরা জাস্ট সংক্ষেপে সাপোর্ট রেজিস্ট্যান্সের একটু কনসেপ্টটা নর্মাল একটু বুঝি।
জি জি।
মার্কেটে দুটো পক্ষ থাকে, একটা হচ্ছে বায়াসের, আচ্ছা বায়াস পর সেলার্স পরে, ওটা পরে দেবনি। আচ্ছা, এটা ধরেন আমাদের রেসিস্টেন্স, এটা ধরেন সাপোর্ট। আচ্ছা, এখন ধরেন আপনি, আমি আপনার জীবনটা বলতেছি, মানে প্রত্যেকের, ধরেন আপনাদের জীবন, আমাদের যে জীবনটা আছে, এই জীবনের মধ্যে ধরেন আমাদের বাপ মা দোয়া করে আমাদের উপর উঠাইলো, তাদের সাপোর্ট নিয়ে আমরা উপর উঠলাম। আমাদের পরিবারের আত্মীয় স্বজন কেউ চায় না আমরা বড় হই, কি বলেন? কারো কারো আত্মীয় স্বজন চায়?
না,
ভাই আপনি আপনাকেও চাইতে পারে, ভাই আমার চায় না।
তাই না, কারোরই চাই না।
আমার আত্মীয়রা কখনো চায় না যে আমি কোনো জায়গার মধ্যে পৌঁছে দিতে পারি, আমার পদে পদে তারা বাধা দেয়, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এই যে আমার আত্মীয় স্বজনরা কি হচ্ছে, আমার একটা বাধা দিতেছে, মানে রেসিস্টেন্স হয়েছে, আমার আবার ডাউনফল হয়ে গেছে। আচ্ছা, আমি আবার বড় হইলাম। এবার আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব কেউ চায় না যে আমি সফল হই, ওরা আমার নষ্ট করতে চায়, কি বলেন? প্রত্যেকেরই আপনারা চাই কি জানেন, আমার আমার চায়।
জি
আচ্ছা, আবার আমি ডাউনফল গেলাম। আবার ধরেন ময় মুরব্বীর দোয়াতে, শিক্ষকের দোয়াতে আমি আবার উপর উঠলাম, আপসেন উঠলাম। উঠার পরে এবার আমার কিছু শত্রু আছে না? কি বলেন? আপনাদের কিছু শত্রু আছে না?
জি
ব্যক্তিগতভাবে হোক, পরে ধরেন পারিপার্শ্বিক ভাবে হোক, মহলার হোক, আছে তো। ওই শত্রুরা কখনো চাইবো না যে আপনি উপরে উঠেন, আপনি ওই জায়গার মধ্যে তারা কি করবো, আপনার ডাউন করার জন্য সর্বক্ষণ, মানে ওনাদের কাজই হচ্ছে এটা।
জি। <unintelligible>
এটা দুনিয়ার মধ্যে থাকবো, দুনিয়া এমন একটা জায়গা, এই জায়গার মধ্যে এই যে ডাউন, মানে ডাউন লোকগুলো যদি না থাকে, অর্থাৎ আপনার যে বাধা দিতেছে এই লোকগুলো যদি না থাকে তাহলে দুনিয়া তৈব না। কারণ আপনি আপনার জীবনে খালি সফলতা হইবেন, ব্যর্থ হইবেন এমন তো তাহলে তো হইতেই পারে না। জীবনে উত্থান আছে, পতন আছে, উইকেটটাও সেম এরকম ভাবে চলে। দেখেন আপনার আপস এন্ড ডাউনের মধ্যে মার্কেট চলে। আপনি একবার অর্থাৎ আপনি আপে যাবেন এবং আপনি একটা জায়গার মধ্যে বাধা পাইবেন, বাধা খাওয়ার পর আবার ডাউনে চলে আসবেন। এই যে আপস এন্ড ডাউনটা একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ হইলো, এটার বলা হচ্ছে রেঞ্জ। অর্থাৎ আপনি একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ, আমরা বলি না যে এই রেঞ্জে এতটুকু জিনিস আছে, মানে আমার এরিয়ার মধ্যেই আছে। এই যে আপনি এরিয়া ভাগ করে দিলেন, মানে রেঞ্জ ভাগ করে দিলেন, এটা হচ্ছে রেঞ্জিং মার্কেট। অর্থাৎ নির্দিষ্ট একটা জায়গার মধ্যে এটা চলবো। কথা কি বুঝতে পারলাম সবাই রে? ও হচ্ছে নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে চলবো, ও কোনো আপনার মানে অনির্দিষ্ট না।
জি ভাইয়া।
যেমন আপনার পানি আছে টেবিলের মধ্যে, আপনি মনে করেন আমারে বললেন যে ভাই খুঁজা লন গা, মানে আপনি যখন বলছেন খুঁজা নেন গা, তা আমার আমার তবে আপনার বাসা সম্পর্কে ধারণা নাই, ভাগ করে দিলাম আপনারে। তাহলে আপনি বুঝলেন যে না, সোফার মধ্যে যেহেতু বলছে তাহলে রুমের মধ্যে তিনটা সোফা আছে, তো তিনটা সোফা যে কোনো একটার মধ্যে আছে, এটা আপনি বেসিক বুঝে নিলেন। কথা বুঝতে পারলাম? তো মার্কেটের মধ্যে এরকম যখন আমরা দেখবো যে মার্কেট একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে, এটারে বলা হচ্ছে রেঞ্জিং মার্কেট। মার্কেটটা এই জায়গার মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ একটা রেঞ্জে মার্কেট চলে। কথা ক্লিয়ার? আর মার্কেটে যদি ট্রেন্ডিং হয়, আচ্ছা ট্রেন্ডিং একটু নর্মালি বলি, এটা একটা স্ক্রিনশট নিয়ে নিই আপনাদের জন্য। এবার ধরেন আমরা একটু ট্রেন্ডিং মার্কেট দেখি। ট্রেন্ডিং মার্কেটটা কেমন হয় সাধারণত? ধরেন বর্তমানে বর্তমানে প্রেক্ষাপটটা আমি বলি, বর্তমানে বাংলাদেশের মধ্যে একটা ট্রেন্ড চলতেছে, কি? কেক কেক কেক, কি বলেন? দেখছেন কিনা যাই না, ঢাকার মধ্যে আগারগাঁও তো পুরো এলাকা ভাইরাল।
হ্যাঁ ভাই।
আগারগাঁও, এর নাম দেওয়া ছিল কেক গাঁও, তাই না? কেক নাম দিলে ভালোই তো, যাই হোক। তো এই যে ট্রেন্ড চলতেছে, তো এই ট্রেন্ড কি সবসময় থাকে? আচ্ছা মৌসুম, এখন বর্তমানে গরমের মৌসুম, তো গরমের মৌসুমটা কি সবসময় থাকবে? কি বলেন?
না ভাইয়া।
শীত আসবে না? শীত আসবে, আবার গ্রীষ্ম, আবার বর্ষা, আবার শরৎ, হেমন্ত, বাংলাদেশের ছয় ঋতুর দেশ। তো এই যে আপনার এক একটা জিনিস হইতাছে নির্ধারিত একটা সময় নিয়ে, কি বললাম? নির্ধারিত একটা সময় নিয়ে হইতেছে। ধরেন সে আপনি জানেন বাংলাদেশের মধ্যে ষড় ঋতুর দেশ, আহ, ছয়টা ঋতু আছে, ছয়টা ঋতু বারোটা মাসের মধ্যে সীমাবদ্ধ। তাহলে আপনি যদি ভাগ করেন, ধরেন আপনি মনে করেন উম কত, ধরেন গ্রীষ্মকাল, আহ, গ্রীষ্মকালের কি কি মাসে জানি গ্রীষ্মকাল হয় ভুলে তো গেছি আমি। আচ্ছা ধরেন শীতকাল, শীতকাল হচ্ছে কবে? ইয়া জানুয়ারি আর ফেব্রুয়ারি শীতকাল না? কেউ কি জানেন? আমি তো ভাই জানি না, আমি তো অনেক আগে পড়ছিলাম এগুলো। যাক, তো নর্মালি মনে করেন আপনি বুঝে নিলেন জানুয়ারি আর ফেব্রুয়ারি নাকি?
ডিসেম্বর, জানুয়ারি, ডিসেম্বর, ফে- জানুয়ারি, ফেব্রুয়ারি।
আ- আচ্ছা ধরেন জানুয়ারি ফেব্রুয়ারি, আচ্ছা ধরলাম জানুয়ারি ফেব্রুয়ারি, তাহলে আপনি বুঝলেন যে এই দুই মাস শীতকাল হইব, ঠিক আছে? তো দুই মাস পরে কি হইব? দুই মাস পরে আবার গরম আসবো। তো আপনি বুঝা গেলেন। এখন ধরেন সাপোজ তখন অনেক শীত পড়ে, আসলে জানুয়ারি শেষের দিকে অনেক ঠান্ডা পড়ে। কারণ আপনি চিন্তা করলেন যে আমি যদি এখন আমার ঘরের মধ্যে একটা হিটার লাগাই, বা ধরেন এখনই এখনই ধরেন এখনই ধরেন আপনার এখন বর্তমানে প্রচুর গরম, আপনি যদি মনে করেন যে আমি এখন ঘরে এসি লাগাই, তাহলে আপনার এসিটা সর্বোচ্চ আর কয়দিন চলবো? সর্বোচ্চ গেলে নভেম্বরের, ধরলাম নভেম্বর মাস চলবো, বড় জোর গেলে নভেম্বর মাস এক মাস চালাইতে পারবেন। আজকে কিনলে প্রায় দুই মাস, তারপর টানা ছয় মাস বন্ধ থাকবো। কথা বুঝতে পারলাম? এই ছয় মাস কিন্তু আপনার এই এসিটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তা আপনি ট্রেন্ডটা বুঝে নিলেন যে এই ট্রেন্ড বর্তমানে যে গরমের ট্রেন্ডটা আছে, এই ট্রেন্ড বেশি দিন চলবো না। এটা কি করব? এটা যে কোনো সময় আবার কি হবো, শীতে পরিণত হয়ে যাবো। এই যে আপনি বুঝে নিলেন, কোন অনুযায়ী বুঝছেন, একটা সময় নির্ধারণ করছেন, অবশ্যই এই জায়গার মধ্যে কোনো কোনো লেভেল থাকবো, ওই লেভেল থেকেই মার্কেট আবার কি করব, ডাউনফল করব। এই যে মার্কেটটা চললো এই জায়গা থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে আপ ট্রেন্ড, মানে মার্কেট আপ ট্রেন্ড চলেছে। বিশেষ করে সাধারণত বলা যায় আপ ট্রেন্ড হচ্ছে market higher high higher low create করে। ইনশাল্লাহ এটা আমি বুঝাই দেবো, প্যারা নেই। এটাও মনে করেন কোনো ক্লাসের মধ্যে আমি আপনার ইনশাল্লাহ higher high higher low concept গুলা পুরো আপ ট্রেন্ডের কনসেপ্ট বুঝাই দিব। কিন্তু আমার কথা হচ্ছে এটা না যে আপ ট্রেন্ড মানে মার্কেট আপে যেতেছে, ডাউন ট্রেন্ড মানে ডাউনে যেতেছে, এরকম না। এরকম যদি এটা হচ্ছে বায়ার সেলার প্রেশার বলা যেতে পারে, যে হ্যাঁ বায়ার এই জায়গার মধ্যে অনেক প্রেশার আছে, হয়তো বায়ার এই জায়গার মধ্যে থেকে কোনো না কোনো লেভেল মেনটেন করে বা কোনো না কোনো স্ট্র্যাটেজি ফলো করে মার্কেট আবার রিভার্সেলের দিকে মুভ করবো। কথা কি বুঝতে পারলাম? তো এটা হচ্ছে আমাদের আপ ট্রেন্ড আর ডাউন ট্রেন্ড। আর স্ট্রাইক মার্কেট কেমনে চলে? ধরেন আপনার একটা মার্কেট এরকম ভাবে চলতেছে, আপ ট্রেন্ড এই চলতেছে, হঠাৎ দেখবেন কি মার্কেট এই জায়গার মধ্যে এটা চলে। আচ্ছা, এই যে আমরা স্ট্রাইক মার্কেট বলি বা ধরেন আপনার নিউট্রাল মার্কেট বলি, এটা সাধারণত ওই যে কালার প্যাটার্ন নাম শুনছেন না একটা, red green red green pattern,
জি ভাইয়া।
কেউ নাম শুনছেন?
ভাইয়া। জি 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 ভাইয়া।
আচ্ছা, আমি নর্মাল আমি ইনশাল্লাহ এটাও এটারও ইনশাল্লাহ শিওর শট আমি দেখাই দেবো আপনাদের কত নম্বর আপনারা ট্রেড করবেন। বুঝেন, যখন আপনার এই যে মার্কেটটা যে চলতেছে, ভাই মাইকটা মিউট করেন ভাই। আর এই গ্রুপে তারাই আছেন একদম বাছাই কিন্তু তারাই আছেন। এই গ্রুপে কিন্তু অনেকজন জয়েন হয়েছে, একজনের ছবি নেই, নাম ঠিক নেই, কি নাম দিছে রয়্যাল বেঙ্গল টাইগার, আল্লাহ বানাইছে মানুষ এর নাম দিছে রয়্যাল বেঙ্গল টাইগার হইলো। একজন নাম দিছে অ্যাঞ্জেল পিয়া, ওর হচ্ছে মেয়ে মেয়ে ছেলের আইডি। আচ্ছা বলেন, ছেলের আইডি একটা মেয়ের নাম দিয়ে রাখছে, এটা কিন্তু হইলো? আপনারা কি বলেন? আল্লাহ বানাইছে ওরে, মানে আল্লাহ বানাইছে ওরে ছেলে, ওর নাম দিয়ে রাখছে মেয়ে, কোন আমি ওরে রাখবো এই গ্রুপে?
জি না ভাই, হয় না।
আরেকজন এমন একটা নাম দিছে আমি বলতে পারলাম না, ঠিক আছে? আমি ওনার দুই দিন মেসেজ দিছি যে ভাই আপনার নাম চেঞ্জ করেন, উনি কোনো রেসপন্স করে না। রেসপন্স না করলে তো আমার কিছু করার নেই এই জায়গাতে।
আচ্ছা, এরকম আপনারা মার্কেটে দেখছেন, দেখেন তো এই যে মার্কেটটা একটা জায়গার মধ্যে কি হলো, জমে গেছে না?
জি ভাই।
এই রেড গ্রিন প্যাটার্ন আপনারা দেখছেন মার্কেটে, এই যে মার্কেটটা একটা জায়গায় কি হয়েছে, জমা গেছে। এই জমা যখন গেছে এই জায়গার মধ্যে, মার্কেটে যখন এই জায়গাতে আপনার জমা গেল, এই এতটুকু জায়গা আমাদের কি হয়ে গেল, নিউট্রাল অথবা স্ট্রাইক হয়ে গেল। বুঝতে পারলাম?
হুম।
আমার এতটুকু জায়গা নিউট্রাল অথবা স্ট্রাইক মার্কেটে পরিণত হয়ে গেল। ইনশাআল্লাহ আমি আপনাদের কালার প্যাটার্নের মধ্যে শীর্ষটা ইনশাআল্লাহ দেখাই দেবো, ঠিক আছে? আমার কথা হচ্ছে ভাই একটু ধৈর্য ধরে থাকেন, যেহেতু আসলে বেশি না তো, যখন আমি ভিডিওটা আপলোড করবো একটু কষ্ট করে সবাই একটু লাইক দিন, আর ছোট করে একটা কমেন্ট করেন, ভালো কিছু লেখার দরকার নাই, খারাপ কিছু লেখেন কিন্তু এটা জাস্ট কমেন্ট করেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর কারো কোনো প্রশ্ন আছে আজকে?
না না।
জি না ভাইয়া।
তো ভাই ইনশাল্লাহ আমার নাম্বার আছে, আমার সবাই একটা কাজ করবেন, হ্যাঁ সবাই একটু কষ্ট করে একটা কাজ করবেন কি, আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেন ভাই। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে রিপ্লাই খুব কম পাবেন, আমি আবারও বলতেছি, কারণ হোয়াটসঅ্যাপের মধ্যে প্রতিদিন শুধু শুধু মেসেজ পাঠায়, মানে টিকটক থেকে বিভিন্ন জায়গা থেকে মানে চল্লিশ থেকে পঞ্চাশ হুদায় মেসেজ হয়। তো আপনাদের মেসেজগুলো একদম নিচে পড়ে থাকবো, আমি দেখতে পারবো না। আপনারা একটু কষ্ট করে আমার টেলিগ্রাম মেসেজ করবেন। টেলিগ্রাম মেসেজ করলে এতটুকু আশা করেন যে আমি লাইনে থাকলে ইনশাল্লাহ রিপ্লাই পাবেন, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কবে রিপ্লাই পাবেন নিজেও জানি না। কথা কি বুঝতে পারলাম? আশা করি বুঝতে পারছেন। সবাই আজকের মতন আল্লাহ হাফেজ। তো।